সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কৃষি কল্যাণ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন চ্যানেলটি অবস্থান করছে সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তেবাড়িয়া হাটে খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা আছে। এই যে দেখেন আপনারা এই হাটে আসবেন। এই হাটটি লাগে আপনার প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা আছে। দর্শক আপনারা এই তেবাড়িয়া হাটে আসবেন এবং খুব সুন্দর সুন্দর কালারফুল ছাগল কিনবেন। এই যে দেখেন সেই একটা জিনিস,
অনলি বত্রিশ হাজার টাকা।
আরও খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা আছে। আজকে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণটাই দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
বাচ্চা এখনই দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, যাই তাই লিখি।
খুব সুন্দর সুন্দর ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে দেখেন
Zero one three zero nine four six two three seven six.
খুব সুন্দর সুন্দর কালারফুল কালারফুল বাচ্চা আছে।
দুইটাই এক।
সুন্দর সুন্দর ছাগল দেখাবো আজকের এই ভিডিওতে। এই যে দেখেন ছাগলের মেলা, সেই সুন্দর প্রিন্টের প্রিন্টের বাচ্চা, খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা। তো দর্শক আমরা এক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত পিস আছে ভাই?
ছাগল আছে তো অনেকগুলো ভাই, পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস। দু একটা দাম বলা যাবে না ভাই?
হ্যাঁ অবশ্যই,
এগুলান কি ছাগল ভাই?
সব খাসি ভাই, ছয়টাই
সব খাসি, ছয়টাই খাসির বাচ্চা। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর, একই মায়ের একই মায়ের একই জোড়ার ছয়টাই বাচ্চা।
এক মায়ের বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়া।
এটার দাম কেমন ভাই?
দুইটা একসাথে যদি নেন বাহান্ন হাজার টাকা দাম।
বাহান্ন হাজার দুইটা একসঙ্গে নিলে।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা।
এটাও খাসি, এটা আঠারো হাজার।
এটাও খাসি, আঠারো হাজার খাসির বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা, এটাও খাসি, এটাও আঠারো হাজার।
এটাও খাসির বাচ্চা, আঠারো হাজার।
জি, এটাও খাসি,
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা।
এটাও খাসি, এটা বাইশ হাজার।
এটাও খাসির বাচ্চা, বাইশ হাজার।
এটাও খাসি, এটা আঠারো হাজার,
এটাও খাসি। দেখেন একই মায়ের কতকটি খাসির বাচ্চা,
এটা আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি,
দর্শক খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে আয়নাল ভাই, ইনি কিন্তু একজন নিজস্ব খামারি, এনার খামারও আছে।
জি,
ভাই আপনার খামারটা কোথায়?
নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রামে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব আছে
উনিশ। ভাই আপনার খামারে গেলে তো সব দিতে পারবেন বাচ্চা।
ইনশাল্লাহ,
দেখেন দর্শক, এনার কিন্তু নিজস্ব বাণিজ্যিক ছাগলের খামারও আছে।
সবই আমার ভাই।
এই দেখেন এই বাচ্চাগুলো সবই কিন্তু ওই আইনাল ভাইয়ের।
ওইগুলো
এই দেখেন দেখেন আরো কত আছে, এই সবগুলোই কিন্তু আইনাল ভাইয়ের। খুব সুন্দর সুন্দর কালারের প্রিন্টের বাচ্চা আছে। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। আপনারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন এবং আইনাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আইনাল ভাই খুব সুন্দর সুন্দর ছাগল দেবে আপনাদেরকে। দেখেন ছাগল মানে কি, একদম সেই কালারফুল কালারফুল বাচ্চা। এই যে দেখেন আনকমন বাচ্চা কিছু, খুব সুন্দর সুন্দর কালারফুল প্রিন্টের বাচ্চা দেখাই আপনাদেরকে আরো। এই যে দেখেন বাচ্চা মানে কি, মার্জিয়াস গর্জিয়াস কালারের বাচ্চা। দেখেন একদম সেই হাই কোয়ালিটির বাচ্চা সব, একদম গর্জিয়াস। এই যে দেখেন ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল এবং খুব প্রিন্টেড, একদম হাই কোয়ালিটির ছাগল। আসেন দর্শক আপনাদেরকে পাঠা দেখাই। এই যে দেখেন বিশাল এক পাঠা, সেই সুন্দর। আরেকজন ভাইয়ের দর্শকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো ইনশাল্লাহ খুবই ভালো, এবং বাজারটাও মনে করেন খুবই নিয়ন্ত্রণের মধ্যে আছে।
আজকে বেচা কেনার কি অবস্থা? নিয়ন্ত্রণের মধ্যে আছে বাজার,
জি ভাই, মানে এই যে এত সুন্দর সুন্দর কালারফুল ছাগল, দামটা আবার সীমিত।
সীমিত দামে দিচ্ছেন ছাগল।
জি আজকের বাজারে আমার। তবে আমি কিছু সামথিং বাচ্চার দামটা বলে দিই দর্শক, তাহলে আইডিয়া পাবে।
হ্যাঁ ভাই, কিছু দাম বলে দেন, দর্শকদের কিছু আইডিয়া রাখুক।
আইডিয়া পাবে। এই দেখেন প্রথমে এক জোড়া মানিক জোর খাসির বাচ্চা দেখাবো ভাই।
সেই বাচ্চা ভাই একদম মাথা নষ্ট।
এই দেখেন সুন্দর করে বসে টসে দেখাই ভাই। এই দেখেন
এই দুইটার বয়স কেমন ভাই?
এই দুইটা বাচ্চা তিন মাস করে বয়স।
তিন মাস।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এদের দাম নেবেন কেমন? বত্রিশ হাজার।
অনলি ষোলো হাজার টাকা পিস খাসির বাচ্চা ভাই, পাবি না আর কেউ।
ভাই আপনি অনলাইনে বিক্রি করেন না?
এটা আমি মনে হয় মনে করেন আট বছর থেকে অনলাইনের সাথে জড়িত আছি।
আট বছর থেকে অনলাইনের সাথে জড়িত আছেন।
আট বছর জি, সারা বাংলাদেশে আমি ডেলিভারি করি ভাই।
ভাই আপনার খামারটা কোথায়?
আমার খামার নলডাঙ্গা, এই আপনার শাখারিপাড়া।
শাঁখারিপাড়া,
জি, আর এখন আছে আমরা নাটোর তেবাড়িয়া।
নাটোর তেবাড়িয়া হাটে আছে।
জি, এই জন্য আমি কিছু বাচ্চার কালেকশনে
আচ্ছা আচ্ছা, দেখান দর্শকদেরকে দেখান দর্শক। এই যে দেখেন বাঘাতত একটা খাসির বাচ্চা, সেই সুন্দর একটা বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, আঠারো হাজার পাঁচশো।
এই বাঘা তোতাপুরি খাসি, সাড়ে তিন মাস বয়স, অনলি আঠারো হাজার পাঁচশো। জি, এই আরেকটা ঘোড়াও দেখাবো দর্শক,
দর্শক খুব সুন্দর সুন্দর দেখেন, মাথায় নষ্ট,
এগুলা ছাগল দর্শক দেখতেছে কোনোদিন। দেখেন এই বাচ্চাটা ভাই রাজস্থানী ব্যান্ডের, চার মাস বয়স, দাম পড়বে একুশ হাজার টাকা।
সেই একটা বাচ্চা একুশ হাজার টাকা।
হ্যাঁ, কথাবার্তা বলা যাবে।
দর্শক সেই সুন্দর সুন্দর বাচ্চা আছে কিন্তু দেখেন,
আর এই দেখেন আরেকটা ঝিলিমিলি বাচ্চা চলে।
ঝিলিমিলি কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে খাসি ভাই।
খাসি,
হ্যাঁ, চার মাস বয়স, রেট সীমিত আছে, অনলি আঠারো হাজার টাকা।
চার মাস বয়স, সীমিত রেটে দিচ্ছে আঠারো হাজার টাকা মাত্র।
এই যে আরেকটা একই কালার একই মায়েরাই দেখেন,
এই যে দেখেন গর্জিয়াস কালার একদম, সেই একটা বাচ্চা।
এটা চার মাস বয়স ভাই। এ বাচ্চার
বাচ্চারা দেখেন একদম সুস্থ সবল তরতাজা বাচ্চা,
এ বাচ্চার দামও পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমার প্রত্যেকটার। এই ছিল কালেকশন।
এই আজকের কালেকশন। তো আপনারা যদি সাব্বির ভাইয়ের কাছ থেকেও নিতে চান সেক্ষেত্রেও আপনারা নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের ফোন নাম্বারেই নিতে পারবেন। দর্শক খুব সুন্দর সুন্দর ক্যাটাগরির বাচ্চা যদি নিতে চান আপনারা নাটোর তেবাড়িয়া হাটে চলে আসেন। দেখেন এই দেখেন পাঠা, সেই একটা পাঠা
সাড়ে পাঁচ খাসি সাড়ে।
একদম। দেখে বাবা দেখো তো, এই যে দেখেন একদম সেই বিগ সাইজের এবং মুখ কান দেখেন সেই সুন্দর। তো দর্শক আপনারা চলে আসবেন ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। আর কিছু দেখায় আপনাদেরকে ভিডিওটা শেষ করে দেবো আজকের মতো। আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখেন ধৈর্য সহকারে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, একদম হাই কোয়ালিটি। তো দর্শক আপনারা ভিডিওটা পাবেন কৃষি কল্যাণ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে, আজকে আপলোড হবে সন্ধ্যে সাত সাড়ে সাতটায়। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটার ছাগলগুলো দেখুন। সবাইকে ধন্যবাদ।